আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় এইচএসসি যশোর বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, বিশেষ করে এই HTML tag সংক্রান্ত চতুর্থ অধ্যায় ICT বিষয়ের, সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আমরা প্রশ্নটি লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটি উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপকের স্টুডেন্ট ইনফো বাম দিকে শিরোনাম হিসেবে আছে এবং এই মাঝখানে একটি টেবিল আছে। টেবিলের আবার 1, 2, 3, 4, 5টি রো আছে। ভূমি সমান্তরাল প্রত্যেকটিকে রো বলা হয়। অপরদিকে 1, 2, 3, 4টি কলাম রয়েছে, 4টি কলাম 5টা রো। তো এইগুলো আমাদের বিশেষ করে HTML tag ব্যবহার করে তৈরি করার জন্য সৃজনশীল প্রশ্নে বলেছে, লক্ষ্য করি কি, উদ্দীপকের ওয়েব পেজটি প্রদর্শনের জন্য HTML tag লিখো। অনেক তথ্য কিন্তু, সেজন্য অনেক বড় হবে আজকের উত্তরটা, কেননা অনেকগুলি ট্যাগ আমাদের ব্যবহার করতে হবে। তো এইখানে আমাদের টেবিল ট্যাগ ব্যবহার করে তো আমরা টেবিল তৈরি করতে পারি। বাম দিকে আমি এই ফাঁকা স্থানে টেবিল তৈরি করার জন্য প্রয়োজনীয় HTML tag লিখে দেখাচ্ছি। প্রথমে কি লিখব মনে আছে? প্রথমে আমরা লিখব ডক টাইপ HTML। কি লিখব? ডকুমেন্ট টাইপ HTML লিখব, ডক টাইপ HTML। এরপরে HTML দিয়ে শুরু করব এবং বডি ট্যাগের মধ্যে যেহেতু আমরা টেবিলটা তৈরি করব তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। এবার আমরা টেবিল ট্যাগ দিয়ে শুরু করব বডির মধ্যে, যেহেতু টেবিল তৈরি করব। তো টেবিলের সাথে আবার বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। টেবিল বর্ডার সমান 1, এই যে লক্ষ্য করি টেবিল ট্যাগ বর্ডার সমান 1 হচ্ছে অ্যাট্রিবিউট। আমি এইখানে অ্যাট্রিবিউট যেগুলি ব্যবহার করব সেগুলি হলুদ কালার দিয়ে রেখেছি, যাতে তোমরা অ্যাট্রিবিউট সমূহ চিনতে পারো। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই টেবিলের সমস্ত তথ্য কিন্তু মাঝখানে, ডেটা সমূহ মাঝখানে। লক্ষ্য করি এই যে জুই, এটি কিন্তু সেলের মাঝখানে আছে। 5.00 এটি কিন্তু মাঝখানে আছে। 3.8 এটি কিন্তু মাঝখানে আছে। 5002 এটাও কিন্তু মাঝখানে আছে। তো প্রত্যেকটা লেখা কিন্তু সেলের মাঝখানে আছে। তো আমাদের এই প্রত্যেকটা লেখা সেলের মাঝখানে আনার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে এই টেবিল ট্যাগের মধ্যে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি। আমি পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম স্টাইল অ্যাট্রিবিউটের ব্যবহার। স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে খুব সহজেই আমি এই প্রত্যেকটা সেলসমূহের লেখা, টেবিলের মধ্যে যত লেখা আছে সব লেখা মাঝে এক কমান্ডে আনতে পারি। সেটি হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউট। স্টাইল অ্যাট্রিবিউট কীভাবে লিখব লক্ষ্য করি, স্টাইল লিখে সমান দিয়ে টেক্সট অ্যালাইন সমান সেন্টার। এই লেখাটা এইখানে লিখলেও হতো, কিন্তু এখানে জায়গা নাই সেজন্য আমি নিচে লিখেছি। পাশে লিখলেও হতো, সমস্যা নেই, পাশে লেখাই উত্তম, কিন্তু জায়গা নাই সেজন্য আমি নিচে লিখেছি। এবার আমরা এই টেক্সট অ্যালাইন সেন্টার লেখার পরে এই যে এখানে টেবিল ট্যাগের এটা লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট, এটা রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট ওপেনিং ট্যাগের। পরবর্তীতে আমরা কি করব, এই যে টেবিলের উপরে কিন্তু স্টুডেন্ট ইনফো এই লেখাটা আছে এবং এই লেখাটা বাম দিকে আছে, লেফট অ্যালাইন। তো আমরা এইটা ক্যাপশন ট্যাগ দিয়ে লিখব। তো ক্যাপশন ট্যাগের একটি বিষয় হচ্ছে ক্যাপশন ট্যাগ দিয়ে যেটি লিখবো সেটি কিন্তু টেবিলের মাঝে থাকবে, মাঝখানে থাকবে, কিন্তু লেখাটা বাম দিকে, সেজন্য ক্যাপশন ট্যাগকেও নির্দেশনা দিতে হবে, টেক্সট অ্যালাইন সমান লেফট, এই কথাটা লিখতে হবে। লক্ষ্য করি, এই যে ক্যাপশনের মধ্যে লিখব caption tag style text align left, তারপরে আমরা স্টুডেন্ট ইনফো লিখব, লিখে ক্যাপশন ট্যাগ ক্লোজ করব, ক্যাপশন ট্যাগ ক্লোজ করব। এখন এখানে আরেকটি বিষয়, আমি কিন্তু এটা কিন্তু ডিপ আকারে বোল্ড আকারে দেওয়া, দেখছো এই স্টুডেন্ট ইনফো এটা কিন্তু ডিপ বোল্ড আকারে লেখা আছে, সেজন্য আবার আমাদের স্টুডেন্ট ইনফো দুই পাশে বি ট্যাগ ব্যবহার হবে, তাহলে লেখাটা বোল্ড হবে। খুব ভালো করে আজকের প্রশ্নে আমরা যা লিখেছি সব কিছু কিন্তু পূর্বের সাথে মিল আছে, শুধুমাত্র একটু এক জায়গায় পার্থক্য আছে, সেটি হচ্ছে ক্যাপশনের মধ্যে আমরা যেটা লিখেছি, যে বিশেষ করে অ্যাট্রিবিউট লিখেছি, এটি কিন্তু নতুন। লক্ষ্য করি ভালো করে, ক্যাপশন লিখে style equal to text align left লিখেছি। কেন লিখলাম? এই যে বাম দিকে আমার এই ক্যাপশনটি লেখা আছে। এখন তোমরা হয়তো বলতে পারো কেন আমরা লেফট অ্যালাইন দিব কেন? ক্যাপশন ট্যাগের আউটপুট বাই ডিফল্ট মাঝে থাকবে লেখাটা, কিন্তু সেটাকে যদি আমরা বামে আনতে চাই তাহলে অবশ্যই এই ক্যাপশনের সাথে অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, স্টাইল টেক্সট অ্যালাইন সেন্ট্রা, মানে আমার লেখাটা বাম দিকে থাকার জন্য। আবার আরেকটি বিষয়, ক্যাপশনের বাই ডিফল্ট নর্মাল লেখা হয়, বোল্ড হয় না, সেজন্য আমরা এই যে স্টুডেন্ট ইনফো কিন্তু বোল্ড আকারে লেখা, তাই এটা বোল্ড করার জন্য আবার দুই দিকে বি ট্যাগ ব্যবহার করেছি, বি। আমরা স্ট্রং ট্যাগ দিয়েও করতে পারতাম, কিন্তু স্ট্রং ট্যাগ আর বি ট্যাগ এক, সেজন্য উভয় দিকে বি ট্যাগ ব্যবহার করেছি। তারপরে ক্যাপশন ক্লোজ করেছি, ক্যাপশন ওপেন, ক্যাপশন ক্লোজ, মাঝখানে স্টুডেন্ট ইনফো লিখবো, কিন্তু তার আগে দুই দিকে আমরা বি ট্যাগ ব্যবহার করব বোল্ড করার জন্য। এবার আমরা টেবিলের এই যে রোল, নেম, অ্যাড্রেস, রেজাল্ট, এই চারটার জন্য একটি সারি তৈরি করব, তাই না? তো সারি তৈরি করার জন্য কি ট্যাগ ব্যবহার হয় আমরা জানি, রো তৈরি করার জন্য টেবিল রো ব্যবহার করা হয়, টিআর ট্যাগ ব্যবহার করা হয়, TR open, TR close, TR open, TR close. মাঝখানে আমরা চারটা লিখব, কি কি? রোল, নেম, অ্যাড্রেস, জিপিএ। প্রত্যেকটা দুই পাশে কি লিখব? টিএইচ না টিডি?
এটা কিন্তু বোল্ড আছে, লক্ষ্য করি, এটা কিন্তু ডিপ লেখা, এগুলো কিন্তু হালকা লেখা। হালকা লেখার জন্য, নর্মাল লেখার জন্য টিডি ট্যাগ ব্যবহার করবো, টিডি টেবিল ডেটা। বাট উপরের যে হেডিংটা বোল্ড আকারে দেওয়া আছে সেটা লেখার জন্য অবশ্যই টিএইচ ট্যাগ ব্যবহার করব। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই জানো যে প্রথমটা লেখার জন্য টিএইচ ট্যাগ ব্যবহার করতে হয়। সেজন্য আমরা কি করব, এখানে লিখব রোলের দুই পাশে লিখব টিএইচ, নেমের দুই পাশে লিখব টিএইচ, অ্যাড্রেসের দুই পাশে লিখব টিএইচ এবং রেজাল্টের দুই পাশে লিখব টিএইচ। বিষয়টি আবারও বলি, রোল লিখেছি টিএইচ আর TH, TH open TH close, name লিখেছি TH open TH close, address লিখেছি TH open TH close, result লিখেছি টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, চারবার লিখেছি। এবার আমাদের এখানে জায়গা নাই, আমাদের এই পর্যন্ত লেখা সম্পূর্ণ হয়েছে। এই লাইন লিখেছি আর এই লাইন লিখেছি, বাকিটুকু আমি পরের স্লাইডে দেখাচ্ছি। তোমরা যারা লিখবা এটা দেখে আমার লিখছো, একটু পরে তোমরা আবার ব্যাকে এসে লিখে নিও। আমি পরের স্লাইডে চলে যাচ্ছি। তো পরের স্লাইডে বাকিটুকু লিখব। এখন আমরা এই লাইনটা লিখব, 5001 রিমা ঢাকা 3.5। তো প্রথমে আবার সে টিআর লিখব রো তৈরি করার জন্য, এই রোটা তৈরি করার জন্য TR open TR close, TR open TR close. মাঝখানে লিখব 5001-এর দুই পাশে লিখব কি, টিডি না টিএইচ, মনে আছে? টিডি লিখব, টিডি ওপেন টিডি ক্লোজ, কারণ এইগুলি হচ্ছে সব টেবিল ডেটা। টেবিল ডেটা বা টেবিলের সেল তৈরি করার জন্য আমরা লিখব TD, TD open TD close. আবার আমরা রিমার দুই পাশে লিখব টিডি ওপেন টিডি ক্লোজ, ঢাকার দুই পাশে লিখব টিডি ওপেন টিডি ক্লোজ, 3.5-এর দুই পাশে লিখব টিডি ওপেন টিডি ক্লোজ। তাহলে এইটা লেখা সম্পূর্ণ হলে আমাদের এই লাইনটাও সম্পূর্ণ হলো। এখন বাকি আছে এই 5002 নাম্বার লাইন। তাহলে আবার আমরা এই ধরনের একটি সেট এখানে লিখব। লক্ষ্য করি, আবার যেমন টিআর ওপেন টিআর ক্লোজ লিখেছিলাম একটা রো তৈরি করার জন্য, আবার আর একটা রো তৈরি করব, তার জন্য TR open TR close, TR open TR close, মাঝখানে কি লিখব 5002 দুই পাশে টিডি, এই যে 5002 দুই পাশে টিডি, মুন দুই পাশে টিডি, সিলেট দুই পাশে টিডি, 4.7 দুই পাশে টিডি। তাহলে আমরা এই যে 5002 মাঝখানে লিখে দুই পাশে টিডি লিখেছি, মুন নাম লিখে মাঝখানে লিখে দুই পাশে টিডি লিখেছি, সিলেট মাঝখানে লিখে দুই পাশে টিডি লিখেছি, TD open TD close, 4.7 মাঝে লিখে দুই পাশে টিডি লিখেছি।
তাহলে আমাদের এই লাইনটাও লেখা সম্পূর্ণ হলো, বাকি আছে আরও দুই লাইন। তাহলে এইরকম আর একটা সেট, আরও সেট তৈরি করতে হবে আমাদের। তা আমি পরের স্লাইডে যাচ্ছি, এখানেও ধরলো না। তো এই যে আবার আমি পরের স্লাইডে এখানে বাকি অংশটুকু দেখাবো। এখন আবার এই 5003 নম্বর লাইনের অংশটি লেখার জন্য আবার সে TR open, TR close, TR open, TR close, ভালো করে লক্ষ্য করি। তাহলে 5003 লিখে দুই পাশে লিখবো টিডি ওপেন টিডি ক্লোজ, জুই মাঝখানে লিখে টিডি ওপেন টিডি ক্লোজ, ঢাকা মাঝখানে লিখে টিডি ওপেন টিডি ক্লোজ এবং 5.00 মাঝখানে লিখে টিডি ওপেন টিডি ক্লোজ। তাহলে এই পর্যন্ত আমাদের এই লাইনটাও লেখা সম্পূর্ণ হলো। এবার সবার শেষের লাইনটা 5004, ওইটা লেখার জন্য আবার টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে লিখব 5004-এর দুই পাশে লিখব টিডি ওপেন টিডি ক্লোজ, কলির দুই পাশে লিখব টিডি ওপেন টিডি ক্লোজ, কুমিল্লার দুই পাশে লিখব টিডি ওপেন টিডি ক্লোজ এবং 3.8 এর দুই পাশে লিখব টিডি ওপেন টিডি ক্লোজ। আমি একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য, কারণ এগুলো সব একরকম, একটু খেয়াল রাখতে হবে। তো এইভাবে আমরা এই টেবিল তৈরি করতে পারি, টেবিলের রো এবং সেল। তো এবার আমরা টেবিলটা ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করব। কিন্তু এই সামান্য একটু জায়গা আছে, এখানে তো তিনটা ট্যাগ ধরবে না, তা আমি পাশাপাশি লিখছি। এই যে table close, body close, HTML close, আমি পাশাপাশি লিখেছি, কিন্তু তোমরা অবশ্য নিচে নিচে লিখবে, এটা নিচে এটা লিখবে, এটা নিচে এটা লিখবে। এইভাবে লিখলেও তুমি আউটপুট পাবে, কিন্তু নিয়ম হচ্ছে এগুলো নিচে নিচে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা এই বিশেষ করে টেবিল ট্যাগ ব্যবহার করে টেবিল তৈরি করতে পারি, HTML tag ব্যবহার করে। আশা করি তোমরা এখন পারবে। তো আমি অল্প অল্প করে আলোচনা করি একটি একটি প্রশ্ন। এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে আরও যে সমস্ত বোর্ডে প্রশ্ন এসেছে, সৃজনশীল প্রশ্ন, সেই প্রশ্নগুলির সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।